অনেকে বলেন নতুন একটি দল হচ্ছে আর বিএনপি নাকি জেলা করছে এই কথা যারা বলেন তারা জাতির শত্রু দল হবে নতুন দল হবে কিংবা হবে না যারা করবে তাদের উপর নির্ভর করে দল ঘোষণা হওয়ার পর বিএনপির ভূমিকা কি থাকে সেটা দেখবেন আমরা স্বাগত জানাই যারা দল করবে যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন আমরা সহি প্রয়োজন পড়লে কিন্তু ওই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা আপনার বলে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিক কথা বলেছি সতেরো বছর রাজপথে লড়াই করেছি আজকে অনেকে বলেন পাঁচই আগস্ট যারা এনেছে তারা সকল কিছুই সকল কিছু অধিকার রাখে ঠিক আছে অস্বীকার করবো না কিন্তু আমরা যারা সতেরো বছর রক্ত দিলাম যারা আমাদের যাতে ঘর পুরল আমাদের সংসার পুরল তাদের কি হবে আমাদের ইলিয়াস আলী গুম হলো আমাদের চৌধুরী আলম গুম হলো আমাদের প্রায় পাঁচ হাজার লোক গুম হয়ে গেল আমাদের হাজার হাজার কমে জেলে জেল খাটলো আর আমরা এখানে যারা আছেন সবাই কম বেশি আমি তো অন্তত তেরোটা বার জেল খেটেছি ভাই তো আমাদের কোনো অবদান নাই একজনের অবদানকে স্বীকৃতি দিতে গিয়ে অন্য জন অবদানকে অস্বীকার করার কোনো কায়দা বাংলাদেশে নাই এবং যারা চেষ্টা করেন তারা অপচেষ্টাই করছেন যারা চেষ্টা করেন তারা জাতিকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন জাতির মধ্যে একটা কথা বললো কেউ একজন আর নিয়ে লাফালাফি শুরু হয়ে গেল আরে ভাই সবাই তো কথা বলেন আর বিএনপি বললেই অসুবিধা তবে বিএনপি কে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন এটার পরিণতি কিন্তু ভালো হবে না বরং দেশটাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন আর একটি দল আছে যেটা কি সন্দেহ একটু নাম বলবো না ওই যে না গাছে কাঁঠাল গোফে তেল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং তারা এমন ভাব করছে তারা যেন কিছুই জানেন না ভাজা মাস্তি উল্টে খেতে জানেন না মাঝে টুক করে বিএনপি সম্পর্কে দু একটি কথা বলে ফেলেন যাই হোক আমি কারোর সঙ্গে সমালোচনা করবো না